মহিলার চরিত্র, এই মহিলা আমাগো এখানে থাকলে আমাগো মেয়েরাও নষ্ট হয়ে যায়। যে আলাপ আলোচনা করছে সে কথা আমাকে আপনাকে সামনে আমি বলতে পারবো না।
মানে আগে একখানেই রেখে
হ্যাঁ, একসাথে রাখছে।
আপনি
আচ্ছা, আপনি কি করতেছেন এখন?
আমি এই জায়গায় থাকতে চাই।
হ্যাঁ?
আমি এই জায়গায় থাকতে চাই।
আপনি থাকতে চান?
জি ভাই, আমি ফোনে এখন ওর সাথে শুধু ছাড়া আর কারোর সাথে কথা বলি না।
আচ্ছা, ও তো 7-8 দিন আপনার বাড়িতে আসছে, তাই না?
জি।
আপনার মুখের কথাই।
জি।
আসছে 11টায়, গেছে 12টায়।
জি।
তা আপনার স্বামী আছে, সন্তান আছে, সেই এরপর আপনার বাবার বাড়ির লোকজন আছে, সবকিছু চিন্তা করে আপনার সঙ্গে কথা বললেন নাকি?
জি না।
এটা আপনার হিসাব ছিল না?
জি, হিসেব করা উচিত ছিল।
এটা সংসার না? ওরও তো সন্তান আছে, আর কাজ করে মিস্ত্রি কে।
জি।
আপনার স্বামী থেকে বিদেশ, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তাই না?
জি।
আর মিস্ত্রি কাজ একদিন করে আরেকদিন করতে পারে না। তাহলে কি দেখে ওর সঙ্গে আপনি সম্পর্ক করেন? এইটা আপনার কাছে জানতে চাই যে ওর সঙ্গে সম্পর্ক করছেন কি দেখে করলেন?
আমি ওর সাথে কথা বলছি, বলার পর ওরে আমি বলছি যে ভাই আপনি আমার ফোন দিন, আপনার সংসার আছে, আমারও সংসার আছে, আপনি আর ফোন দিন না। তো অনেক ই হয়েছে, ও গলায় দড়িও দিছে বাড়িতে, বাসায়, ঠিক আছে। তারপরে কই যে একটা মানুষের সাথে কথা বললে একটা বাসনা হয়, মানে আমি আরে আস্তে আস্তে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে আছি, ঠিক আছে। মানে এখন হ্যাঁ আগে যেরকম কথা বলতাম এখন অতটা কথা বলি না আর কি, ছাড়িয়ে দিছি হ্যাঁ, আর সীমিত কথা বলি না, আস্তে আস্তে যেন আমি আর ছাড়িয়ে দিতে পারি। তো এই পর্যায়ে আছি।
তা আজকে রাত্রে আসলো কেমন?
আসছে, আমি আসছি ওই না আমার কাছে থাকে নাই ভাই, আমি ঢাকা থেকে আসছি ডাক্তার দেখাই, তাই ও দেখতে আসছিল।
ওর লাগে রিলেকশন আমি ডালতলি ওই হইতে ওরে আমি আইতে দেখছি দুপুরে। হ্যাঁ, দুপুরে ও একদিন এক থোক চাবিয়াতে ওই বিড়ির কাউসারের লাগে আইছে, আবার গেছে।
আচ্ছা, আপনারা ভিডিওগুলো
2 মাস আগে ওরে একটা বাটন সেট দিয়ে গেছে আর একটা সিম দিয়ে গেছে। আমার একটা ওই দেওরের পোলা আছে, ও আমার বলছে। পরে আমরা আমার মজিবের দাদু আছে ডাক্তার, হে বাজারে খবর নিয়েছে যে ও আমাদের বাড়ি আসে ফলটল নিয়ে, আর রাইতে আসে, আর ওইটার পর যায় ব্যালেন্ডারে শরবত গলে ওইগুলো বাজারে ও জাগর দ্বারা ফোনে কথা কইছে, হারা মজিবের দাদুর কইছে। পরে আমরা দাদু হয়, সবাই জানে।
এটা এলাকার অনেকেই জানে।
আমরা ওরে অনেকদিন পরি দিছি, পরি দিয়েও আমরা ধরতে পারি না। আর আমার নুনন্দি আছে আফজাল খা, হে কইছে যে ওই শিউলির পক্ষ করে, হে কইছে যে ঘরের পাশে যদি কেউ আইয়ে তোরে ধরার লাগিয়ে চেষ্টা করে, হ্যাঁ গো বাংলাদেশ কোপাই দিবি। পরে আমরা এই বইতে বইতে অনেকদিনই আমরা ঘুরছি ঘরের পিছে পিছে। আমি অনেক বুঝাইছি, ওর রিলেকশন একজনের লাগে না, ওর রিলেকশন 10 জনের লাগে, ওর ইলেকশন 10 জনের লাগে, আরো 5 জনের লাগে।
জালেরে আপনি আগে পিছে
আমার নুনন্দে বাড়ি ধরা পড়ছে। আমার নন্দে আর নুনন্দে বড় হেরা সাপোর্ট দেয়, হেরা রিয়াজের রিয়াজ বউ রাখতে চায় না, এমন ঘটনায় গেলে হয়।
স্বামীর নাম রিয়াজ।
পরে হারা ফিটির চালাইয়ে রিয়াজের কন্ট্রোলে নেয়। আমি হ্যাগো কইছি যে আপনারা এই ধরনের কাজ করেন না, তাহলে আমাকে বাড়ির মানে যে যায়, আমাকে ছেলে মেয়ে আছে। ওরে শিউলির আমি অনেক বেলে বুঝাইছি। এর আগে একটা ছেলে আনলে নাম মনির, ও সমস্ত প্রত্যঙ্গ মনিরের ভিডিও কলে দেখাইছে, মনির সমস্ত ভিডিও রিয়াজের দ্বারা দিয়েছে। রিয়াজ আগুন বরাবর রাগ হয়ে গেছে। এই ঘটনা গেছে বছর হানে হয়েছে। হাইপার রিয়াজ আরে রাখবি না, আমার নুনুন দে আর নুন দে হারা আরে সাপোর্ট দিয়া রাখছে, আমাকেও ভয় দেখাইছে অনেক।
এরপর ও যখন আয় আমরা পরিদের থাই। পরে আমার বাসুরে একদিন ফোন দিয়ে রেজের কয় কি ওই আফজাল খা আমার নুন দিয়া হ্যাঁ ই অনেক গালাগালি দিছে, বর্মে আরে জুতা দিয়ে পিটাইবে, ওই ও গালাগালি দিছে, আমার নুন দিয়ে গালাগালি দিছে। তারপরে কয় কি তোমরা ধরিয়ে দেখাবা, এই বিলি কইতে পারবা না, এই বিলি কইতে পারবা না, তোমরা ধরিয়ে দেখাবা।
হ্যাঁ, কইছে কিনা?
কইছে আমার নুন আফজাল খা তোমরা ধরিয়ে দেখাবা। পরে কেডা
এ তো আর অস্বীকার যায় নাই। আপনি জালে কি অস্বীকার গেছে এর লগে সম্পর্ক?
ওকে শিকার পাইছে নি? হ্যাঁ ও 10 জন আর মোবাইল আমি কি আপনার আর মোবাইল চেক করেন ওকে, ও কোন আর কোনোদিন আর তার মারা শিকার পাইতেন নি। ও মাইয়ে লই কিরি হরতে রাজি, ও কোরআন সব লই কিরি হরতে রাজি, ও কোনোটা আমাকে দ্বারা শিকার করে না, কিন্তু আমরা চোখে দেখি।
আচ্ছা,
পরে এইপর ও তো এই যে আইসে একদিন রাইতে আইসে, ওই দিন আমরা ধরতে পারি নাই। পরের দিন শিউলি অসুস্থ হয়ে গেছে, সেই আফজাল খাইয়া ওই আমার নুন দিয়া পাথর কাটা ডাক্তার দেখাইতে নিয়েছে। সকালে গেছে একবার, বিকেলে গেছে একবার, আমার বড় নুনুন দিয়া।
আফজাল খাকেটা হ্যাঁ নয়ন দিয়া না?
হয় ও যেদিনকে রাইতে আইছে সকালে আই আমার নুনুন দিয়া ডাক্তার দান নিছে। ডাক্তার দান নেওয়ার পর ডাক্তার টাক্তার দেখাইয়া আনছে, হাতে সুস্থ হয় না, হাইপন নিছে Barguna, Barguna সুস্থ হয় না। পরে রিয়াজ আর আফজাল খাওয়াইয়া হারা কইলে কি যে ও এত অসুস্থ, তাহলে আরে লইয়া ঢাকা যাও। পরে আমার হাত যে দেওয়ারে অসুস্থ, সেই হাত যে দেওয়ারে আরে লইয়া ঢাকা গেছে। ঢাকা যাইয়া ডাক্তার দেখাইয়াইছে, কয়দিন হয়েছে আইছে? 3 দিন হয়েছে আইছে। ও সেই যে পাথর করে ডাক্তার দেখাইছে, ওই রাইতে বাইয়ে ডাক্তার দেখাইয়া আইয়ে বাইয়ে এই ঘরে ছিল, ওই দিন আর আয় নাই। পরের দিনও আবার আইছে। আইসে পর আমার বাসুর হয়েছে মজিবের ডাক্তার, হে ওই 11টার সময় আইসে দোকান থেকে, আইয়ে হনে এই ঘরে পুন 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 হরে। আর তো বাজারেও অনেক লোকের হইছে যে বলে একটা লোক যায়, আপনারা পরি দিয়েন ধরিয়েন ফল টল কিনছে। আর তা আমার বাসুরে খুব নরম। তারপর আমাকে ফোন করছে, আমাকে ফোন করছে পর কই বল তো বাড়ির লোক ঢুকছে, এবার শিউলির ঘরে তোমরা শিগগির আও। 7-8 বার কল দিয়েছে, আমি ফোন রিসিভ করতে পারিনি, ফোন আনলে আমার চার্জে আর চোখে অনেক ঘুম, সারাদিন কাজ করি। হ্যাঁ পর ফোন রিসিভ করছি, রিসিভ করে আমার এই ঘরের দেওয়ারের ফোন দিছি, ফোন বন্ধ করে দেওয়ারের আই টিনটাই উঠেছি, উঠইয়া আমরা ঘরের চায়ের কুলে ঘুরছি, কিন্তু ওরা মনে হয় যে টাচ পাইছে, টাচ পাইয়ে ওরে গুজাই হেলাইছে। ওই যে আবার নুনুন্দাই কই গেছে যে যদি কেউ ঘরের পাশে তা কোপাবা, এখন তো আমরা দুয়ার খুললে ভয়তে উঠিও না, যদি একটা কোপ টোপ দেয়। এইপর আমরা আধা ঘন্টা ছিলাম মাসায় কামরা বাইরে বইয়া, কারেন্ট হয়ে গেছে। এরপর আমরা চলে গেছি, চলে যাওয়ার পর 3টের দিকে হুনি কুত্তো গয়রাক্তই যায়, আমাকে বাড়ির দিকে যায়, এদিকে যায়, এদিকে যায়। কেলার আব্বুর আবার কয় কি, তুমি ওডো, ওই মনে হয় এখন যায়। আর দাদু এইখান দিয়ে দেখছে যে হোসেন আর শিউলি একসাথে শোয়া, আমার বাসুরে। দাদু আমার কাছে সব বলছে যে বেলি বেলি। হ্যাঁ এবার ও হেই দিসকের আর ও তো ওই প্রতিদিনই তো আয়, প্রায় প্রায় আয়, আর বাড়ি ফ্যামিলিতে আর কি এটা নেটওয়ার্ক পাইছে।
আপনারা আজবার জানেন না যাইছে।
না আমরা আজকে জানি না, বৃষ্টি হাপার সবাই তো কাজে কর্মে ব্যস্ত থাই, বেড়ার হরে হারা দিন কাজ কাম। পরে ওর মায় আইছে, ওর বাপে আইছে, আর ও যে গ্যারেজে কাম করে আজাদ হে আইছে, আর ওই আনসার মোল্লা হে আইছে, ওর ছোট ভাই না বড় ভাই হে আইছে। আইয়ে হারা ওই ঘর গেরাও দিছে 11টার সময়, ওই ঘর গেরাও দিছে। পর হেই দাদুরে বোলান দিছে বুঝি মুজিবের ডাক্তারের, হে দুয়ার খুলছে, দুয়ারে খুললে কয় যে এখন দাদুর লগে হারা কথা কইছে, ওরা কিন্তু ঘরে। হ্যাঁ হ্যাঁ দাদু কয় কি যে অত ওই ঘরে না এই ঘরে, আর ও ঘরে আনলে খালি একটা ছেলে, আর মা হেরা বেড়াত গেছে, ছেলেটা এবার একটা ফিরি লইছে, ও বুঝছে চোর।
হাইয়ের পর ওই দাদু কই এই ঘরে যে এই ঘরে কইছে হারা আইছে আর কুল ঘেরাও দিছে, ঘেরাও দিছে পর ওরে বলাইছে যে দুয়ার খোল, ওরা কেউ দুয়ার খোলে না।
এখানে আপনারা আইছেন?
না, আমরা শুনি নি সময়ও হেরা দুয়ার খোলে না, না খোলনে হেবার ওরা ওই হেরা দুয়ারটা হাইয়ে উঠছে ঘরে উঠছে। আর ওদিক দিয়ে একজন লাইট মারছে ওই ওফার বাড়ি বিলকিসের স্বামী হার নাম ডম সঠিক করতে না, লাইট মারছে, লাইট মেরে দেয় যে মাথা উঠছে। হেবার হারা ওই দুয়ার খুললে উঠতে মাছের দিয়ে টানিয়ে ধরে নামাইছে। এর মধ্যে ওই ঘরের ছেলেটা যাই আমাকে সবাই বলাই আনছে।